প্রা/ণে মে/রে ফে*লা*র চেষ্টার অভিযোগে দাদা বৌদি ও ভাইপোর নামে সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ এক ব্যক্তির। বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বানিয়াদহ এলাকার বাসিন্দা সিরাজুল আলী। তিনি অভিযোগপত্রে লেখেন, গত 18ই জানুয়ারি তার মা আছিয়া বিবিকে তার দাদা বৌদি ও ভাইপো মিলে মারধর করে এবং সেই ঘটনায় গত 27শে জানুয়ারি তার মা আছিয়া বিবি সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
অ্যাকচুয়ালি আমার মাকে আমার বড় ভাইয়ের স্ত্রী গত 18/1/2025 রাত্রি 7টা নাগাদ খুব মারধর করছিলেন। আমার ছেলে এবং পার্শ্ববর্তী লোক আমার মাকে নিয়ে হসপিটালাইজ করছিলেন। দুদিন যাবৎ হসপিটালে ছিলেন, উনি অসুস্থ ছিলেন, ওনাকে বার করে নিয়ে এসেছি। ডাক্তার সাহেব লিখছিলেন সিটি স্ক্যান, বিভিন্ন ধরনের টেস্ট আমি ওনাকে করাইছি। তারপর মা ওখান থেকে বার হয়ে আসে, অভিযোগ থানায় করেন মা নিজেই, কার ছেলের বউয়ের প্রতি, যে ছেলের বউ মারছে। বাকি অন্যান্য লোকেরাও দেখছিলেন। পুলিশ কেস হওয়ার পর পুলিশ দুদিন তদন্ত করে। আমি মায়ের সঙ্গে মায়ের সহযোগিতা করি, কেন মার ছোট ছেলে আমি, উনি আমার উপর ভরসা রাখছিলেন যে ছোট ছেলে আমাকে ভরসা করবেন সহযোগিতা। পরবর্তী কেস রানিং অবস্থা আছে। গতকালকেও পুলিশ আসছিলেন ইনকোয়ারির জন্য। আজকে আমি বামনহাট থেকে বাড়ি যাওয়ার সময় বাড়ির সামনে আমার বড় ভাই আমাকে দাঁড় করিয়ে আমাকে বলেন যে এই কেসটা মায়ের সঙ্গে মিলিয়ে কম্প্রোমাইজ করো, যাহাতে কারো কিছু হয় না, চলো ভুল হয়েছে ঠিক আছে। আমি বলি, না, এটা সম্ভব নয়, মা মাফ করলে করবে, আমি করতে পারি না সম্বন্ধে। তখনই ওরা সবাই মিলে আমাকে মারধর করে যে তুমি সব মায়ের তুমি সাথ দিচ্ছ।
কারা কারা মারধর করে আপনার?
মারধর করছে সাদের আলী এবং ওনার স্ত্রী বিউটি বেবি, ওনার ছেলে সোহেল আলী।
কি হয় আপনার ওনারা?
আমার বড় ভাই সাদের আলী, ওনার স্ত্রী বিউটি বেবি, ওনার ছেলে সোহেল আলী। আমাকে মারধর করে। আমি কোনোভাবে প্রাণে বাঁচিয়ে থানার সামনে উপস্থিত হচ্ছি। এনার সামনে একটা কমপ্লেন লিখে আমি থানাতে লজ করতে চাইছি। ওনার নামে অলরেডি আগের থেকে একটা কেস রয়ে গেছে, যার জন্য আমার উপরে এই অ্যাটাকটা।
কি চাচ্ছেন এখন আপনি?
আমি চাচ্ছি এটা একটা বিচার হোক, এটা যেটা আইনত আছে সেটা একটা হোক।
তো এই জন্য থানায়
এই জন্য থানার সামনে আমি আসছি।
কি নাম আপনার?
আমার নাম সিরাজুল আলী।
বাড়ি কোথায়?
বাড়ি বানিয়াদহ ভিলেজ, পোস্ট নান্দিনা, সাহেবগঞ্জ থানা, ডিস্ট্রিক্ট কোচবিহার।
আজ বৃহস্পতিবার দুপুরে সিরাজুল যখন বামনহাট বাজার থেকে বাড়ি ফিরছিলেন, ঠিক সেই মুহূর্তে তার দাদার বাড়ির সামনে পৌঁছানো মাত্র আবারও সিরাজুলকে তার দাদা বলেন, গত 27শে জানুয়ারি তার মা সাহেবগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন, সেই অভিযোগ তুলে নিতে হবে। তখন সিরাজুল বলে তা সম্ভব নয়। এরপর সিরাজুলকে মারধর, এমনকি শ্বাসরোধ করে প্রা/ণে মে/রে ফে*লা*র চেষ্টা করে তার দাদা বৌদি ও ভাইপো। সেই কারণে এদিন বিকেলে সিরাজুল সাহেবগঞ্জ থানায় এসে তার দাদা বৌদি ভাইপোর নামে লিখিত অভিযোগ দায়ের করেন। দিনহাটা থেকে সমীর হোসেনের রিপোর্ট, abn24x7।
পিআরএম বেগরাজ 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।